আসসালামু আলাইকুম। আজ চোদ্দো ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল আটটা বেজে বারো মিনিট। নিউ ইয়র্ক সিটিতে এখন তুষারপাত চলছে। শেষ রাতের দিকে শুরু হওয়া তুষারপাত এখনও চলমান। ইতিমধ্যেই রাস্তায় প্রায় ছয় ইঞ্চি বরফ জমে গেছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে যে এবছর অতিরিক্ত শীত এবং অতিরিক্ত তুষারপাত হবে। এর আগে একবার তুষারপাত হয়েছিল এবং এটা দ্বিতীয়বার আরও বড় বড় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী আপডেট আমি আপনাদেরকে জানাবো। সকলকে ধন্যবাদ। সকলের জন্য শুভকামনা। ফি আমানিল্লাহ।